এই যে আমাদের মাছ ভাজি হয়ে গেছে,
হ্যাঁ
এখন
উঠে গেলাম।
উঠে গেল। এই যে আমাদের কফি তরকারি, কফি
একটা সুন্দর
মাছ, ওই
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা, তাজা ধনিয়া পাতা, তাজা ফুলকপি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে আছেন, দূরে আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই আজ আবার আমরা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি অনেক ভালো লাগবে। আমাদের ভিডিওটা সবাই দেখবেন।
সুন্দর না?
অনেক সুন্দর ফুলকপি।
সাদা
তা আজকে কেমনে কেমনে পাক করবে ফুলকপি?
ফুলকপি পাক করবো জল, এই টমেটো আলু দিয়ে, ওই যে আলু কুটতে রাখছি। আর এই যে
সাথে মাছ আছে না, এই যে আলু কুটি রাখছে,
এই মাছ চিংড়ি মাছও আছে, আবার এই তেলাপিয়া মাছও আছে।
এই হইলো মাছ, এটা তেলাপিয়া মাছ। আর সাথে চিংড়ি মাছ কি দিবে নাকি?
হ্যাঁ, চিংড়ি মাছও দিলাম, কয়টা কয়টা বেশি না।
মানে তাইলে রেসিপিটা হইবে ফুলকপি, তেলাপিয়া মাছ, সাথে চিংড়িও আছে, আবার আলুও আছে,
আলু, ধনিয়া পাতা,
মানে টমেটো, ধনিয়া পাতা, মানে সবকিছু মিলেই।
হ্যাঁ।
ধন্যবাদ। তরকারি না,
তরকারি না, তাই তুই দিবে না এটার মধ্যে। এই কি সুন্দর ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে তো মজা বাড়বে। তাই বন্ধুরা, আমাদের ভিডিওটা অনেক অসাধারণ হইতে যাচ্ছে, সবাই দেখবেন অবশ্যই।
শীতের সবজি তো,
হয়, শীতকালীন সবজি ফুলকপি, তাই আশা করি অনেক ভালো লাগবে।
সবাই
তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করবেন আর আমাদের সাথেই থাকেন। ফুলকপির মধ্যে বলে পোক টোকো থাকে বলে, ভালো করে দেখতে হইবে।
পোক এদেশে থাকে না, থাকে দেশের।
এই দেশে তো দেখি না কোনো সময়, আমরা দেশে পাওয়া যায়, আমরা দেশে আছে, ভালো করে দেখতে হয়।
এই ভালো মতো দেখলেই হয়। এদেশে নাই। কাটতে দিই, এটা বড় বেশি।
তাই বন্ধুরা, আমরা তো আগে মাছ আনি, ফ্রিজে রাখা ছিল মাছ, তাই আগে ভিজে রাখছিল, মানে সবকিছু মোটামুটি আগে রেডি করিয়ে লাইছে।
ভিজে রেখেছি ফ্রিজে
তো এখন শুধু ফুলকপি কুটার বাকি আর ধনিয়া পাতা এগুলা কাটাকুটি করবে আর কি।
আর ধনিয়া পাতা।
পেঁয়াজ রসুনও সবকিছু রেডি হয়ে গেছে।
সুন্দর আছে, একদম সুন্দর,
হ্যাঁ, তো এই দেশে তো কফি তো কোনো বেশি একটা দাগ দেখা যায় না, তো ওই আবার ফোকা নাই, সন্দেহ কম।
অনেক সুন্দর।
আমরা দেশে ভালো করে চাউন লাগে।
তারপর দেখে নিতে আসি
হ্যাঁ, দেখা তো লাগবে।
কি জানি পোড়া।
এই যে বন্ধুরা, আমাদের ফুলকপি কাটাকুটি করি একবারে দুই পরিষ্কার করি আমরা নিয়ে আসছি। এই মাছ রেডি, ধনিয়া পাতাও কাটা হয়ে গেছে। তাই আর কি,
এই যে টমেটো, রসুন, পেঁয়াজ,
পেঁয়াজ, টমেটো, রসুন, তাই সবকিছু রেডি হয়ে গেছে। এখন আমরা চুলাত যাবো নাকি?
ওই শুনলে তো
চুলাতে মাছ ভাজির জন্য বসাইতে হইবে না করিয়ে?
এই চিংড়ি মাছ দিস কয়টা আবার।
কটা চিংড়ি মাছও আছে, ভালো। তাই বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
হলুদ
আমরা এখন
হলুদ দিলাম, লবণ দিলাম।
চুলাত যাবো।
আর এই করে এমনি বাজি করে খামো। আর এই যে এগুলো না তরকারি রান্না,
এটি হচ্ছে তরকারির জন্য মাছের সাথে, আর এটি কি আলাদা রাখছো?
হ্যাঁ বড় কপি। আর এই কটা বাজি এমনি বাজি করবো। হ্যাঁ, ওই এমনি আর কি তেলে বাজবো, তেলে বাজ।
ভাই তেলের মধ্যে ভাজবে।
হ্যাঁ, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই,
তাই মাছের মধ্যে হলুদ মরিচ লবণ সব দেওয়া হয়েছে,
খালি একটু মাখা দিলে।
একটু মাখা দিয়ে এখন চুলাতে ইনশাআল্লাহ।
ছোটো ছোটো মাছ পিস ছোটো ছোটো।
তেলাপিয়া মাছ আর কত বড় হইব বোঝো না।
তারপর বড় আসলে কাটছি ছোটো ছোটো করে, এত বড় বড় করে কাটলে আবার খাওয়া হয় না,
আরে এই ডাকটা, ড্রোনের ডাক, তো একবারে মাথা ব্যথা।
মাথা ব্যথা করে। হয়েছে, মাখা হয়ে গেছে। এখন আস্তে যাই চুলা সরাই দেবো।
এখন চুলাত না,
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে আমরা চুলাতে এসে পড়ছি, তেল দেওয়া হইতে আছে মাছ ভাজির জন্য।
তেল একটু বেশি দিছি, কফিও ভাজি করবো এটার ভিতরে। বিসমিল্লাহ।
আমাদের তেল গরম হয়ে গেছে, মাছ দেওয়া হইতেছে।
লেঞ্জা
দিতে বেড়ে যাচ্ছে, সব দিতে দিতে পারবে।
হুম, দিতে একটু ই করে দিই, মিশিয়ে দিই, নাহলে তো দেখতে পারবো না। আর সুন্দর হয়েছে না। হুম, চিংড়ি দিয়ে দিয়ে দেন।
দেওয়া হয়ে গেছে না,
হুম, চিংড়িও দিয়ে দিচ্ছি।
তাই বাজি হইতে থাকো।
হ্যাঁ, ভালো লাগে।
এই যে আমাদের মাছ এক ফিট বাজি হয়ে গেছে, এখন উল্টে দিব।
আর চিংড়ি মাছ একবারেই হয়ে গেছে।
চিংড়ি মাছ কটা হয়ে গেছে,
হ্যাঁ, চিংড়ি মাছ দেখেন কি সুন্দর, এই পিস পিস দোনো পিস সুন্দর হয়ে গেছে।
আবার হইতে দেরি হইতে না।
না, প্রথম দিয়ে হইতে দেরি লাগে, তাড়াতাড়ি লাগে। খুব সুন্দর হয়েছে ভাই, কি সুন্দর, কি সুন্দর দেয়।
হুম, কি সুন্দর বাজি,
তারপর চিংড়ি মাছ কি সুন্দর হয়েছে।
এই চিংড়ি মাছ বাজি হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে আমাদের মাছ ভাজি হয়ে গেছে,
হ্যাঁ,
এখন
উঠে গেলাম।
উঠে গেল। যে মাছ ভাজি শেষ, তারপরে হয়েছে
কপির তরকারি রান্না করুন।
তরকারি।
আরেকটা বইবে না,
এই যে বইতেছি, এই যে
এটা ওই পেঁয়াজ রসুনের জন্য।
হ্যাঁ আজকে এটা এখানে ইয়ে আগে মাছটা উড়াই দেয়, মাছের দ্বারাই ধরেন
আরো কি ইয়ে করবে, তেল দিবে,
তেল ওটা একটু দিমু ওই সাদা তেল, আর এর মধ্যে
দেয়া যায় না তো ওই এটার ইয়ে ছায়ার লাই।
সার লেগে দেখা যায় না, এই যে দেখা যায়।
দর্শক, কি সুন্দর বাজি হয়েছে মাছ, দেখতে পাচ্ছেন।
এখন মাছ সরাই গেলাই,
এখন পেঁয়াজ রসুন দেওয়া,
এখন হয়েছে যে পেঁয়াজ রসুন দিমু, আর এইটাও ওই কড়াইতে দিমু, ওইটা ওই চুলায় দিমু আর কি। এই বিসমিল্লাহ।
এটা কি জন্য?
হ্যাঁ, এটা ওই ফুলকপি ভাজার জন্য, ফুলকপি এমনি তেলে ভাজে খাইবে ফুলকপি।
এটা শুধু এমনি বাজি দেয় না,
হ্যাঁ, এমনি বাইকে ভাতের লাগে খাইলেও সুন্দর মজা লাগে। একটু হলুদ গুঁড়ো দিছি, একটু মরিচের গুঁড়ো আর লবণ। ধরেন এটা পেঁয়াজ দিয়ে দিই।
এটা তেল গরম হয়ে গেছে,
বিসমিল্লাহ। পেঁয়াজ আর রসুন একবারই দিয়ে দিই। পেঁয়াজটা একটু
মানে একটু ভাজা ভাজা হইতে হয়ে না।
হুম হুম
ওই যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু জল দিছে যাতে মরিচ হলুদ দিলে না পোড়া লাগে।
লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো
করে দি
আন্দাজ করে লইছি নি, হলুদের গুঁড়ো দেখতে লই। এখন আবার এটা কি হয়েছে, কফি তো লাগে।
কফি হয় না কেমন
একটু আস্তে আস্তে এই যে তেলে ভাজলে ভালো হয় বেশ।
তো তেল একটু দিতি।
কষু
এই যে আমাদের
কপি আর আলু,
কষানি হয়ে গেছে, তরকারি দেওয়া হইতে আছে কপি, ফুলকপি। ফুলকপির সাথে কি আলু,
আলু আর ওই কয়টা এই কচি কচি ইয়ে না
ডাঁটা,
ফুলকপির ডাঁটা, এই কটাও দিচ্ছি, একটু আলু দিচ্ছি।
লাড়া দাও, এমনি একবারে নিচে বেরিয়ে যাবে।
কপি বেশি নিচে পড়ে না, গললে গেলে নিচে। এই ডোকাগুলো খাইতে আমার কাছে অনেক ভালো লাগে, হেলে কয়টা দিস.
তো অনেকে খায়, অনেকে আবার খায় না, ফালাই যায়।
আমার কাছে ভালো লাগে এই কষিগুলো খাইলে।
ভালো লাগে, নরম দিয়ে রাখা যায়।
হ্যাঁ, আশালাই রান্নলে একদম ওই সুন্দর হয়, ভালো হয়, খাইতেও মজা লাগে, অনেক স্বাদ লাগে। এখন ঢাকনা দিয়ে দেবো, একটু কষতে থাকবে, তারপরে জল দেবো আনে, জলের পর পরে দেবো আনে। আর দেখতে লই ওইটা কি হয়েছে।
কপি
হ্যাঁ, ওই কফি ভাজা আর কি। আমার ঢাকনা দিয়ে লাগিয়ে গেছে,
প্রায় হয়ে গেছে,
একবারে চুলো কমাই ফেলাম, লিবে লিবে আর তো ভাজা সুন্দর আর লাগে। হ্যাঁ, হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়েছে না,
এখন উড়ম
উঠে গেল।
হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, উড়াইলো উড়াইলো আমার।
এই যে আমাদের কপি ভাজি হয়ে গেছে তেলের মধ্যে, এখন উঠে নিবে। এই যে আমাদের কফি তরকারি কষি গেছে, কষানি হয়ে গেছে, এখন গরম জল দেওয়া হইবে।
কষানো হয়ে গেছে, জল রান্না করলো।
একটা জল থাকবে না,
সেদ্ধ যাহা হয়ে গেছে।
কফি নিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখন কি করুন করতে ভাই, টমেটো দিয়ে দেবো।
টমেটো দিয়ে দিবে,
টমেটোটা জানি একেবারে না গলে, একটু আধা গলে গলে, তাই টমেটোটা খাইতে স্বাদ লাগে। এক একটা এক এক রকম খাইতে ভালো লাগে।
বলো হোক।
এবার বলক আইলে তারপর মাছ দিবে নাকি?
হ্যাঁ, মাছ দিন। চুলো বাড়াই দিছি।
ঢাকনা দিবে না?
ঢাকনা দিতে আছি, এই যে।
এই যে আমাদের তরকারি, কফি তরকারি, এখন মাছ দেওয়া হইবে।
মাছ দেওয়া। মাছ ভিতর ঢুকিয়ে দিই, চিংড়ি।
চিংড়ি মাছও কয়টা দিছি?
ও, পাঁচটা, ছয়টা।
মানে তেলাপিয়া মাছ কয় টুকরা আর চিংড়ি মাছ কয়েকটা।
এখন দেবো কি কইতে পারেন? এখন দেবো স্বাদের ধনিয়া পাতা।
দুই মাছের ঘষাঘষিতে তরকারি অনেক স্বাদ হইবে।
হ্যাঁ। ধনিয়া পাতা একটা বেশি কত দেখি, সবই দিয়ে দিলাম। এক রাখি এখন।
এখন আবার ঢাকনা দিয়ে দিবে নাকি?
হ্যাঁ। এখন আর মাছ দেখা যায় না।
না, অন আর মাছ নাই।
না, এখন ধনিয়া পাতা আছে। এখন ঢাকনা দেওয়া থাক, একটু পরে হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিই।
এই যে আমাদের কফি তরকারি, কফি।
একটা সুন্দর হয়ে গেছে, হ্যাঁ, একটা সুন্দর হয়ে গেছে।
হয়ে গেছে না?
আলু টালু সব হয়ে গেছে। আর বেশি ওইটা গললে যাবে।
চুলা নিভে দিবে?
হ্যাঁ, চুলা নিভে দিবে।
তাই বন্ধুরা, আমাদের তরকারি হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ, আল্লাহ যদি কিসমতে রাখে, আমরা খানা খাইতে যাবো। যদি আল্লাহ কিসমতে রাখে। তাই আমাদের ভিডিওটার সাথেই থাকেন।
আর দেখো, এই ডাগা আছে না,
দেখতে থাকেন সবাই।
ডাটা সেদ্ধ হয়ে গেছে।
তাই ঠিক আছে, নিভে যাও, আমরা যাচ্ছি খানা খাওয়ায়।
খানা খাইতে, আল্লাহ যদি
খাইতে। আলহামদুলিল্লাহ, আমরা খানা খাইতে আইসা পড়ছি। এই যে আমাদের তরকারি, মাছের তরকারি, তেলাপিয়া মাছ, ফুলকপি, সাথে চিংড়িও আছে। এই যে ভাত, আবার মাছ ভাজি আছে। এই খানা অলরেডি শুরু হয়ে গেছে।
মাছ ভাজাও কিন্তু আছে।
ভিডিওটা আর লম্বা না করে এখানে শেষ করি, আমরা খানা খামু। এখন গরম গরম আছে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।